কাটায়েছ জিন্দেগি, কি করেছ বন্দেগি, হিসাব হবে একদিন, ঠিক না? আরে মৃত্যুর পরে অন্ধকার কবরে রাখবে যেই দিন, সে কবরে জ্বলবে বাতি, আরে থাকিবে না ভয় ভীতি। সে কবরে জ্বলবে বাতি, থাকিবে না ভয় ভীতি। হও যদি দয়াল নবীর আশিকে আশিকিন, কাটায়েছ জিন্দেগি, কি করেছ বন্দেগি, হিসাব হবে একদিন। কথা বলেন ঠিক কিনা? কবরের মধ্যে ভয় থাকবে না যখন আপনি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত এই আয়াতের আমল করবেন, নবীর আশিক হয়ে যাবেন, আল্লাহ প্রেমিক হয়ে যাবেন। আপনার অন্তরে যখন নবীর সুন্নতের মহব্বত চলে আসবে, আপনার শরীরের মধ্যে যখন রাসূলুল্লাহ সুন্নত চলে আসবে, তাহলে আপনার কবরের মধ্যে ভয় নাই, হাসরেও ভয় নাই, মিজানেও ভয় নাই, পুলসিরাতেও ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কি কসম কাটার কোনো প্রয়োজন আছে? কসম করার কোনো প্রয়োজন নাই। আমরা দেখবেন কোনো কিছুকে গুরুত্ব সত্য বোঝানোর জন্য আমরা কসম কাটি, আল্লাহর কসম, ঠিক কিনা? ঠিক কিনা বাবা? মায়ের কসম, আমি এটা করি নাই। খোদা কি কসম, আমার দ্বারা এটা হয় নাই। বলি কি বলি না? এই জন্য আল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন বস্তুর কসম খেয়েছেন। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা সময়ের কসম কেটেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এখানে বলেছেন জামানার কসম, যুগের কসম। সুবহানাল্লাহ। অনেক তাফসীরকারক অনেক ব্যাখ্যা দিয়েছেন। নির্ভরযোগ্য ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা এখানে আসরের সময়ের কসম কেটেছেন। সুবহানাল্লাহ। কেন? আসরের সময় যখন আসে, সূর্য যখন পশ্চিম দিকে দুলে থাকে, হেলিত অবস্থায় থাকে, দেখবেন সময়টা কোন দিক দিয়ে চলে যায় কেউ বলতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, আসরের কসম। কেন? ইন্নাল ইনসানা লাফি খুসর। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, বান্দারে, তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত রয়েছ। মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এখন আমরা বলি, রব্বে কারীম আল্লাহ, আমরা কি ক্ষতির মধ্যে আছি? আমরা কি ক্ষতির মধ্যে আছি? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদেরকে যে সময় দিয়েছি ওই সময়ের ক্ষতির মধ্যে তোমরা রয়েছ। সুবহানাল্লাহ। কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওই বান্দাগুলি ক্ষতিগ্রস্তের কাতারের মধ্যে রয়েছে যারা সময়ের মূল্যায়ন করে না, যারা সময়কে মূল্যায়ন করে না, যারা সময় অপচয় করে, যারা সময়ের দাম দেয় না। এই সময়টা আমি আল্লাহ তাআলা বান্দাকে দিয়েছি, আমি 70 বছর হায়াত বান্দাকে দিয়েছি, সময় দিয়েছি। এই 70 বছর যদি বান্দা আমি আল্লাহর নেক কাজে থাকে, তাহলে বান্দা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই। কথা বলেন ঠিক কিনা? এখানে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত বলেছে। ইমানদার পরের কথা, বেআমল পরের কথা, ইমানদারের কথাও এখানে আছে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বলতেছে মানুষ ক্ষতির মধ্যে আছে। এখানে বলে নাই যে অমুক মানুষ তমুক মানুষ ক্ষতির মধ্যে আছে, সব মানুষই ক্ষতির মধ্যে আছে। ইমানদারও ক্ষতির মধ্যে আছে, বেঈমানও ক্ষতির মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? ইমানদার কেমনে ক্ষতির মধ্যে আছে? দেখবেন আপনি একটা ব্যবসা করেন, আপনার পুঁজি আছে, কি আছে? পুঁজি আছে। তো আপনার মাসে 30,000 টাকা লাভ হয়। কয় হাজার? কথা বলে না, কয় হাজার? 30,000। এখন এই মাসে আপনার হয়েছে 27,000 টাকা লাভ। কয় হাজার? লস কয় হাজার? এটা কি লাভের অংশ না পুঁজির অংশ? লাভের অংশ। তাহলে লাভের অংশ থেকে আপনার এবার 3,000 টাকা লস হয়েছে। ইমানদারের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন, ইমানদারের তো ইমান আছে, সে নামাজ একটু কম পড়ে, রোজা একটু কম রাখে, কিন্তু সে নামাজ রোজা কন্টিনিউ করে যে সওয়াবটা পাইতো, কম করার কারণে সে কম পাইতেছে। সুবহানাল্লাহ। তার পুঁজি আছে, ঈমান আছে, কিন্তু আমল কম, কিন্তু তারপরে সে ক্ষতিগ্রস্ত। চিন্তা করেন আল্লাহ তাআলা ব্যাখ্যা কিভাবে আসে। এরপরে আবার আল্লাহ বলেন, যারা পুঁজি রয়েছে, ব্যবসার পুঁজি রয়েছে, পুঁজি বলতে আমাদের যে হায়াত, আল্লাহ তাআলা আমাদেরকে 70 বছর 50 বছর যে হায়াত দান করেছে, এটা হলো আমাদের পুঁজি। কথা বলেন ঠিক কিনা? এই সময় যদি এই পুঁজি যদি নষ্ট করে ফেলেন, আপনার দুনিয়া ও আখিরাত আপনার জন্য বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো হুজুর, আমরা তাহলে কিভাবে পুঁজি নষ্ট করতেছি? ধরেন কুমিল্লা থেকে চট্টগ্রাম একটা মাল বোঝাই ট্রাক যাবে, ধরেন একটা পেঁয়াজের গাড়ি গেল। কিসের গাড়ি? পেঁয়াজের গাড়ি। হঠাৎ বারিয়ারহাট যাওয়ার পরে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে পুরা মালটাই নষ্ট হয়ে গেল। এখন আপনাদের কাছে প্রশ্ন, এখানে কি লাভের অংশ নষ্ট হয়েছে না পুঁজি নষ্ট হয়েছে? হ্যাঁ, পুঁজি। আমও গেছে, সালাও গেছে, পুরা গাড়ি শেষ, লাভ তো দূরের কথা, অরিজিনাল পুঁজিটাই শেষ। তো আমাদেরকে আল্লাহ যে হায়াত দান করেছে 40 বছর 50 বছর, এই হায়াতটা যে আমরা দোকানে বসে বসে, চা দোকানে বসে বসে সময় কাটাই, ক্যারাম বোর্ড খেলি, অনেক মুসল্লি দেখি ইদানিং ছক্কাও খেলে। কি খেলে? আল্লাহ হেদায়েত দান করুক। ছক্কা খেলে, শয়তানের নাড়িগুড়ি খেলে, দাড়ি ফাইকে গেছে ছক্কা খেলে। এরপরে ক্যারাম বোর্ড খেলে, ফোলা ফাইনে ক্যারাম বোর্ড খেলা লেগে আরো উৎসাহিত করে, ডাক দেয় না। জবাব দিতে হবে কার কাছে? কথা বলে না কার কাছে? আমার কথা, আল্লাহর কথা। যারা সময় নষ্ট করেন, আজান দিলে মসজিদে আসেন না, দোকানে বসে সময় কাটান, ঘরের মধ্যে বসে বসে ওয়াইফাই আছে, ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, তারপরে সামাজিক অনেক যোগাযোগ মাধ্যম আছে, এগুলো দেখে সময় নষ্ট করেন। এরপরে খেলাধুলার মধ্যে এই যে এখন আইপিএল চলতেছে, এর মধ্যে সময় কাটাইয়া দেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই কথাটাই বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, তারাই ক্ষতিগ্রস্ত, একবারে পুঁজিসহ ক্ষতিগ্রস্ত। কারা? যারা সময়কে মূল্যায়ন করতেছে না, নামাজ পড়তেছে না, রোজা রাখতেছে না, ইবাদত বন্দেগী করতেছে না, হালাল দেখতেছে না, হারাম দেখতেছে না, সব বিষয়ের মধ্যে তারা সময়টাকে নষ্ট করতেছে। তাদের ঈমানও শেষ, পুঁজিও শেষ, সময়ও শেষ, তারাই সবচেয়ে ক্ষতিগ্রস্তদের কাতারের মধ্যে আছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কি মিথ্যা বলেছেন? এই কথাটাই আল্লাহ কোরআনে বলেন, ইমানদারের লাভের অংশ থেকে লস হয়, আর যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, ঠিক মতো মসজিদে আসে না, সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, জিনার সাথে জড়িত, বিভিন্ন পাপাচারের সাথে জড়িত, চুগলখড়ির সাথে জড়িত, পরের সম্পদ মেরে দেওয়ার সাথে জড়িত, তাদের অবস্থা কি হবে? তারাই সবচেয়ে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত রয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এরপর আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা আমি আল্লাহকে ভয় করেছে, যারা আমি আল্লাহকে মহাব্বত করেছে, আমার নবীকে ভালোবেসেছে, অনুসরণ অনুকরণ করেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, নেক আমল করেছে, নেক আমল করেছে, যারা সময়ের মূল্য দিয়েছে, আযান হওয়া মাত্র আমি আল্লাহর ঘরের মধ্যে সেজদা দেওয়ার জন্য ছুটে এসেছে, দ্বীনের কাজ করেছে, দ্বীনের কাজ করেছে, ইসলাম প্রচার প্রসারের ক্ষেত্রে কাজ করেছে, ওই সমস্ত বান্দাগুলি ক্ষতিগ্রস্ত না যারা আমি আল্লাহকে ডেকেছে, আমি আল্লাহর ইবাদত করেছে। বলেন সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই একটা সূরার ওয়াজ যদি মানতে পারেন, জিন্দেগিতে আর কোনো ওয়াজ শোনার দরকার নাই। এই জন্য শায়ের লিখলেন, কাটায়েছ জিন্দেগি কি করেছ বন্দেগি, হিসাব হবে একদিন, ঠিক না? আরে মৃত্যুর পরে অন্ধকার কবরে রাখবে যেই দিন, সে কবরে জ্বলবে বাতি, আরে থাকিবে না ভয় ভীতি। সে কবরে জ্বলবে বাতি, থাকিবে না ভয় ভীতি। হও যদি দয়াল নবীর আশিকে আশিকিন, কাটায়েছ জিন্দেগি কি করেছ বন্দেগি, হিসাব হবে একদিন। কথা বলেন ঠিক কিনা? কবরের মধ্যে ভয় থাকবে না যখন আপনি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত এই আয়াতের আমল করবেন, নবীর আশিক হয়ে যাবেন, আল্লাহ প্রেমিক হয়ে যাবেন। আপনার অন্তরে যখন নবীর সুন্নতের মহব্বত চলে আসবে, আপনার শরীরের মধ্যে যখন রাসূলুল্লাহ সুন্নত চলে আসবে, তাহলে আপনার কবরের মধ্যে ভয় নাই, হাসরেও ভয় নাই, মিজানেও ভয় নাই, পুলসিরাতেও ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? চিল্লায় এখন ঠিক কিনা? তো আমরা নেক আমল করতে রাজি আছি না নাই?
সময়কে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিতে রাজি আছি না নাই? কারা কারা রাজি আছি দু হাত তুলে দেখান। আমরা ইবাদত করতে রাজি আছি না নাই? সময় অপচয় করতে রাজি আছি কেন? আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করে সকলে। এই দুই আয়াত হলো আখিরাতের জন্য। এখন যে দুই আয়াতের ব্যাখ্যা করা হবে এটা হলো দুনিয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ করেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। কার কথা? যারা নিষেধ করে না তারা দুর্বল ইমানের মানুষ, ঠিক কিনা? সৎ কাজের আদেশ যারা করে না তারাও দুর্বল ইমানের মানুষ। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? নিজের স্ত্রী ঘুমায়া থাকে, নিজের কলিজা টুকরা সন্তান ঘরের মধ্যে ঘুমায়া থাকে, মুয়াজ্জিন আযান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন আযান দেয়, ঘুম থেকে নামাজ ভালো। ও বন্ধু, আপনি যদি আপনার সন্তান এবং স্ত্রীকে যদি আদেশ না করেন, ও প্রাণের স্ত্রী, কলিজার টুকরা সন্তান, নামাজ আদায় করো, এই আদেশ যদি আপনি না করেন আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন না। আপনার ওই ইমান নিয়ে কবরে গেলে কোনো কাজ হবে না। ওই ইমানের চার আনা মূল্য আমার আল্লাহর কাছে নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আপনি মসজিদে আসেন, আপনার একজন মুসলমান ভাই দোকানের মধ্যে ক্যারাম বোর্ড খেলায়, ছক্কা খেলায়, চা খায়, আড্ডাবাজি করে। আপনি যদি আপনার ওই মুসলমান ভাইকে সৎ কাজের আদেশ না দেন, নামাজে আসার জন্য না বলেন, খোদা কি কসম, ও আল্লাহর বান্দা, নবীর উম্মত, আপনি যে সেজদা দেন এই সেজদার মূল্য আল্লাহর কাছে নাই। আপনি একা একা জান্নাতে যেতে চান, হবে না, হবে না, হবে না। কিন্তু সমস্ত আউলিয়া কেরাম নিজে জান্নাতে যেতে চেয়েছেন এবং সমস্ত মানুষদেরকে জান্নাতের দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনি হাজী সাহেব একলা একলা নামাজ পড়তেন চললেন, আরেকজনরে বলেন না, কয় বললে আমার কি করবো? আরে বেটা দূর, আল্লাহ বলেছে বলার জন্য, আমার কাজ বলা। হেদায়েতের মালিক কে? আমার নবীকে বলেছেন, বন্ধু আপনি দাওয়াত দেন, আমি আল্লাহ হেদায়েত দেব। সুবহানাল্লাহ।
তো যারা নিজে একা একা নামাজ পড়েন, বউরে পড়তে কন না, ফোলারে পড়তে কন না, এলাকার সমাজের মধ্যে যুবকদেরকে বলেন না, মুরব্বীদেরকে বলেন না, আপনার বয়সীদেরকে মসজিদে আসার জন্য বলেন না, আপনার ওই ইমানের কোনো মূল্য, সেজদার কোনো মূল্য। আমি বলেছি অনেকে একলা চলে যান, একজনে নিয়ে আসবেন, নাতিকে নিয়ে আসবেন, না শুনলে পরের বিষয়, আপনার কাজ হলো দাওয়াতি কাজ করা। কথা বলেন ঠিক কিনা? আমরা কি এখন ফিলিস্তিনে যুদ্ধ করতে যেতে পারবো? আমাদের ওই সুযোগটা নাই। আমাদের কাজ হলো দোয়া করা, প্রতিবাদ করা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আগামীকালকে 26 তারিখ, আগামীকালকে ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ করার জন্য সোহরাওয়ার্দীর ময়দানে যাব। আপনারা যেতে রাজি আছেন না নাই? এটা ইমানের পরিচয়। কিসের পরিচয়? যারা যাইতেন না, দূর যাই আমার লাভ নাই, মনে করবেন আপনার ইমানের মধ্যে গুণে ধরেছে। কথা বলেন ঠিক কিনা? সুন্নি দাবি করে, ইমানদার দাবি করে, তাদের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে বলেন, নাসারাদের বিপক্ষে যখন আওয়াজ তুলতে হয়, আপনার ইমান ঘুমিয়ে থাকে, ওই ইমানের সারানা মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? বিরিয়ানির ডেক দেখলে সহ্য বাদ্য মধ্যে আপনার ইমান তো ওই দিকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করে বলেন আমিন। শেষ কথা, তাহলে সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজের নিষেধ করবেন। কার কথা? কার কথা? আল্লাহর কথা। অসৎ কাজ, সমাজের মধ্যে একটা বাচ্চা খারাপ হয়ে যাচ্ছে, তাকে ডাক দিবেন, কফরের ফুট, আমি ডাক দিব কেন? এরকম আছে না নাই? অবশ্যই ডাক দিতে হবে। ডাক যদি না শুনে তার গার্জিয়ানকে বলতে হবে, গার্জিয়ান যদি না শুনে মেম্বারকে বলতে হবে, মেম্বার যদি বিচার না করে চেয়ারম্যানের তার বিচার করা লাগবে। একটা ছেলে মাদকাসক্ত হয়ে যাচ্ছে, সমাজের জন্য এটা খারাপ হয়ে যাচ্ছে, তাকে ডাক দেওয়া আপনার আমার ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? মেম্বার চুরি করে, মেম্বারের বিরুদ্ধে কথা বলা ইমানি দায়িত্ব। চেয়ারম্যান চুরি করে, চেয়ারম্যানের বিরুদ্ধে কথা বলা ইমানি দায়িত্ব। ঘোষণা কার? সরকার অন্যায় করে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার দায়িত্ব এটা কার? ইমানের দায়িত্ব। এখন আমরা ভয়ে কথা বলি না, এই জন্য তারা আরো অন্যায় বেশি করে। কথা বলেন ঠিক কিনা? যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। কার কথা? এটা হলো ইমানদারের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত বাকি আছে পড়ুন, যারা পড়েছেন durood শরীফ পড়তে থাকুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।